হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছেও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটিও বরাবরের মতো ভালো লাগবে। সবাইকে জানাই শুভ সকাল। আজকে বারান্দা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ওই তো প্রতিদিনের মতো সকালে যে সংসারের কাজগুলো থাকে, নাস্তা বানানো, নাস্তা খাওয়া, তারপর হচ্ছে গিয়ে একটু থালাবাটি ধোয়া, কিচেনের আশপাশে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা, আপনাদের ভাইয়া অফিস যাওয়া পর্যন্ত ওয়েট করা। ছেলে তো এর মধ্যে স্কুল চলে গিয়েছে, আপনাদের ভাইয়া প্রতিদিন সকালে তাকে স্কুলে দিয়ে আসে। এই কাজটা আমার করতে হয় না, অফিসে যাওয়ার আগে সে আগে ছেলেকে স্কুলে দিয়ে আসে, তারপর হচ্ছে গিয়ে অফিসে যায়। যাই হোক, সকালের যে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো কিন্তু অফ ক্যামেরাতেই করে নিয়েছি। তো আমি কিন্তু এখন চলে আসছি বারান্দায়। গাছগুলোতে একটু স্প্রে করবো। শীতের সময় তো একদমই মানে গাছের যত্ন নেইনি। শীতের সময় কাজ করতে আমার অনেক বেশি মানে বিরক্ত লাগে। তার মধ্যে হচ্ছে বারান্দায় এসে ঠান্ডা বাতাসের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছে স্প্রে করা পানির, তো সেটাও আমার কাছে খুবই বিরক্ত। তো যাই হোক, সবারই কিছু না কিছু কাজে বিরক্ত লাগে। আমার প্রিয় অপপ্রিয় ভাইয়াদের কাছে একটি রিকোয়েস্ট করছি, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটাকে অনেকের কাছে নিয়ে যাবে। আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে ভালো লেগে যায় বা আপনার মন ছুঁয়ে যায়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বারান্দার গাছগুলোতে পানি দিয়ে কিন্তু আমি চলে আসছি কিচেনে। তো কিচেনে আসার আগে কিন্তু আমি বারান্দাটা সুন্দর করে পরিষ্কার করে মুছে আসছি। দেখেছেন তো আপনারা যে স্প্রে করার পরে কত বেশি মানে কাদামাটি বের হয়। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি এই যে কিচেন যে প্লাস্টিকের র্যাকটা সেটা আমি ক্লিন করে নিব। আমার অনেক আপুরা জানতে চেয়েছেন যে আপু তুমি যে কিচেনের প্রতিটা জিনিস পরিষ্কার করো কিভাবে করো, সেগুলো টিপস দিও। আসলে আমি সবসময় ভিডিওতে কিন্তু বলে দেই আমি কোনটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি। আপনারা হয়তোবা ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি নয়েজ পাচ্ছেন। আসলে আমার বাসার পাশে এখনও কিন্তু পাইলিংয়ের কাজ চলছে। আমি জানি না এই কাজগুলো কতদিন চলবে। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি যেভাবে প্লাস্টিকের কিচেন র‍্যাক পরিষ্কার করে থাকি, আমি অনেক দিন আগেই কিন্তু আপনাদের সাথে এই বিষয়ে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমি সাবান পানি ছাড়া কিভাবে প্লাস্টিকের কিচেন র্যাকটা পরিষ্কার করে থাকি। তো যাই হোক, আজকে আবার এই যে শেয়ার করছি, একটা ভিজা টাওয়াল দিয়ে কিন্তু আমরা প্রতি সপ্তাহে বা চার দিন পাঁচ দিন পর পর এই মানে কিচেন র্যাকগুলো যেগুলো প্লাস্টিকের সেগুলো কিন্তু এভাবে ক্লিন করে ফেলতে পারি। সংসারের কাজ যত সহজভাবে করা যায় আমি কিন্তু সেই কাজগুলোই করে থাকি এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করার চেষ্টা করি। আচ্ছা যাই হোক, আমি কিন্তু সাবান পানি দিয়ে কখনোই ঘষা মাজা করি না। আমি সবসময় আমার সংসারের কাজগুলো যেভাবে সহজ হয় সেভাবেই কিন্তু করে থাকি। সংসারের কাজ যেহেতু আমি একা হাতে করি, আমার কাজের লোক নাই, তো আমি চাই যেন আমার ঘরের কাজগুলো সহজ হয় এবং প্রতিটা জিনিস যেন চকচকে ঝকঝকে থাকে। এই যে দেখেন আলু পেঁয়াজের যে র্যাকটা, সেটা ক্লিন করতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, আপনাদের সাথে কিন্তু সেটা শেয়ার করলাম। আর আমি যখনই আলু বা পেঁয়াজ রাখতে যাই তখনই কি করি, এই যে ভেজা একটা টাওয়াল দিয়ে কিন্তু পরিষ্কার করে রাখি। আলু পেঁয়াজের এই র্যাকটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না কালকেই বোধহয় আমি কিনে নিয়ে আসছি। না, কালকে কিনে নিয়ে আসিনি, এটার বয়স অনেক হয়েছে, প্রায় এটার বয়স হয়ে গিয়েছে চার পাঁচ বছর। সত্যি কথা বলতে আমি যে জিনিসটাই কিনি না কেন আমি সেই জিনিসটাকে খুব বেশি যত্ন করে রাখার চেষ্টা করি। আসলে আমাদের মতো মধ্যবিত্তদের একটু হিসাব করে চলতে হয়, প্রতিদিন কেনাকাটা করার মতো কিন্তু আমাদের তত সামর্থ্য নাই। যদিও সামর্থ্য থাকে, তারপর আমি মনে করি যে অযথা কোনো কিছু কেনাকাটা ভালো না। আমার কাছে মনে হয় এই জিনিসটাকে আমি যত্ন করে রাখলে অনেক দিন ব্যবহার করতে পারবো, তো শুধু শুধু কেন আমি আবার নতুন করে কেনাকাটা করব, যখন আমার যেটা প্রয়োজন হবে আমি সেই জিনিসটাই কেনাকাটা করব, আমি এটাই মনে করি। তো যাই হোক, অনেকে দেখা যায় শপিং করতে খুব বেশি ভালোবাসে। আমার অবশ্য যে মানে অযথা কোনো কিছু কেনাকাটা করতে তেমন একটা পছন্দ না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু দেখিয়ে দিলাম যে কি কি সবজি বাজার নিয়ে আসছে। তো যাই হোক, ওই সবজি বাজারগুলো গুছিয়ে আমি কিন্তু এখন চলে আসছি। তো এখানে কিছু আটা নিয়ে আসছে, গ্রোসারি আইটেম বলতে শুধু এখানে আটা নিয়ে আসছে। আর এই যে যেগুলো ছিল সেগুলো কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। এই যে এখানে আরও একটা প্লাস্টিক কিচেন র‍্যাক আছে, তো এই র্যাকটাও কিন্তু আমি সুন্দর করে একটা ভিজা টাওয়াল দিয়ে অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। আসলে আমি প্লাস্টিকের জিনিসগুলো খুব বেশি ঘষা মাজা করি না। আমি তেল চিটচিটে ভাব যখনই দেখি যে একটু চিটচিটে ভাব হয়ে আসছে তখনই আমি কি করি, একটা ভিজা টাওয়াল দিয়ে কিন্তু পরিষ্কার করে ফেলি। এতে করে ধীরে ধীরে কিন্তু মানে চিটচিটে ভাব হয়ে কালো হয়ে পড়ে না, তো সেক্ষেত্রে আর ঘষা মাজারও দরকার লাগে না। আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আর এখন হচ্ছে গিয়ে ধনেপাতা আর এই যে কাঁচামরিচ যে নিয়ে আসছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। এগুলো গুছিয়ে তারপর হচ্ছে গিয়ে ছেলেকে আজকে তাড়াতাড়ি স্কুল থেকে আনতে যাব, কারণ আজকে না ছেলের স্কুল তাড়াতাড়ি ছুটি দিয়ে দিবে, কারণ খেলাধুলা চলছে, প্র্যাকটিস চলছে। তো আজকে আর মানে তেমন একটা ক্লাস হয়নি, আজকে বলে দিয়েছে যে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে।
একজন আপু কমেন্ট করে জানতে চেয়েছে আমার মাথার চুল পড়ে কিনা। মানে তার কমেন্টটা এমন ছিল যে আপু তোমার কি মাথার চুল পড়ে? আমার কিন্তু অনেক বেশি চুল পড়ে, আমি ঘর গুছিয়ে রাখতেই পারি না। আসলে মাথার চুল কিন্তু এখন দেখা যায় সবারই কম বেশি পড়েই, মানে চুল এমন একটা জিনিস যে ঝরবেই। আচ্ছা যাই হোক, ঘর গুছিয়ে রাখতে পারি না, মানে যদি চুল বেশি ঝরে থাকে তো সেটা হচ্ছে গিয়ে আপনি ফ্যানটা অফ করে তারপর আপনি চুল আঁচড়াবেন, তাহলে সারা ঘর ভর্তি চুল দৌড়াবে না। জানেন আমাকে অনেকে বলে আপু তুমি একা হাতে কিভাবে এত কাজ করো, আমি কিন্তু পারি না। এত সুন্দর করে ঘর কিভাবে গুছিয়ে রাখো, আমি কিন্তু পারি না। আসলে আমিও কিন্তু পারতাম না, <laughs> সত্যি কথা, আমি অনেক কাজই পারতাম না। কাপড় ধোয়া, ঘর মোছা, রান্না, দায়িত্ব সবকিছু কঠিন মনে হতো আমার কাছে। আমি কখনো ভাবতেই পারিনি একদিন একা হাতে এত কাজ সামলাতে পারবো। জীবন কিন্তু থেমে থাকে না। সময় মানুষকে সব কিছু শেখায়, দায়িত্ব মানুষকে শক্ত করে। আসলে কোনো মেয়ে আগে থেকে ভাবে না যে সে এত কাজ একা হাতে করতে পারবে কিনা। বিয়ের পরে সংসারের দায়িত্ব নেওয়ার পরে সব কিছু ধীরে ধীরে কিন্তু শিখে নিতে হয়। ভুল হয়, ক্লান্তি আসে, কখনো বা চোখের পানি চুপি চুপি পড়ে, কিন্তু সেই মেয়েটাই আবার সকালে উঠে নতুন করে কিন্তু আবার শুরু করে সংসারের কাজ। একটা মেয়ে যদি চায় সংসারের কাজ সে মন দিয়ে করবে, অবশ্যই সে কাজটা একসময় হয়ে ওঠে। এর মধ্যে আমি ছেলেকে কিন্তু স্কুল থেকে নিয়ে আসছি। তো আসার পরে ছেলে বলছে যে আম্মু কিছু খেতে দাও, খিদে পেয়েছে। যেহেতু অনেক সকালবেলা নাস্তা করেছে তো খিদে পাওয়ারই কথা। তো ছেলেকে একটা আপেল কেটে দিলাম, আর সাথেই গতকালকে আমি পিঠা বানিয়েছিলাম, সেই পিঠা ছিল, পিঠা দিলাম, আর ওর পছন্দের ড্রিঙ্কস খেতে দিলাম। আমার ছেলে কেন যেন এই যে কেনা যে ফ্রুট ড্রিঙ্কসগুলো সেগুলো খেতে খুব বেশি পছন্দ করে। বলি যে এগুলো খাওয়া তেমন একটা ভালো না, তারপর বাচ্চা মানুষ তো শুনতে চায় না, এগুলোই খেতে চায়। এখানে শুকনা মরিচ নিয়ে আসছিল, তো শুকনা মরিচগুলো কিন্তু আমি রোদ্রে দিলাম। রোদ্রে দিলে না শুকনা মরিচ ভিতরে কেমন যেন যে ফাঙ্গাস টাইপ আর হয় না। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরে রান্না করব। আজকে দুপুরে রান্নায় মুরগি রান্না করব আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কলি ভাজি করব। একটা সুন্দর সংসার মানে সবকিছু পারফেক্ট হওয়া না, বরং একে অপরের ভুল মেনে নেওয়া। ঘর গোছানো যেমন দরকার, মনটাও কিন্তু গোছানো তার চেয়েও বেশি দরকার। সবার সাথে মিলেমিশে থাকা, বুঝে কথা বলা, ছোট ছোট বিষয়কে বড় না করা, এসব দিয়ে একটা পরিবার ধীরে ধীরে সুন্দর হয়। সময়ের সাথে সাথে প্রতিটা মেয়ে সবকিছুর সাথে মানিয়ে নিতে শেখে। সে শুধু ঘর সামলায় না, সে সম্পর্ক আগলে রাখে। সে শুধু রান্না করে না, সে পরিবারের শান্তি তৈরি করে। নিজের অজান্তে একটা মেয়ে একটা সংসারের শক্ত খুঁটি হয়ে দাঁড়ায়। একটা সুন্দর সংসার কখনো হঠাৎ করে কিন্তু তৈরি হয় না, এটা তৈরি হয় ধৈর্য দিয়ে, ভালোবাসা দিয়ে, আর প্রতিদিন একটু একটু চেষ্টা দিয়ে। অনেকেই বলে নারী নাকি বদলে যায়। আসলে নারী বদলায় না, সময়ের সাথে সাথে অভিজ্ঞতা তাকে একটু একটু করে গড়ে তোলে।
একটা মেয়ে যখন ছোট থাকে তখন তার দিনগুলো কাটে একরকম ভাবে। সেই মেয়েটা যখন বড় হয় তখন সে দায়িত্ব শেখে। আর সেই মেয়েটা যখন বাবার বাড়ি ছেড়ে নতুন একটা সংসারে পা রাখে তখন তার প্রতিটা দিন নতুন বাস্তবতার সাথে লড়াই করে কাটে। আচ্ছা, আপনারা বলেন তো, একটা সুন্দর সংসার মানে কি শুধু সুন্দর ঘর, নাকি দামি আসবাবপত্র, নাকি বড় ঝকঝকে রান্নাঘর? একটা সুন্দর সংসার তৈরি হয় ভালোবাসা, ধৈর্য আর বোঝাপড়া দিয়ে। আমাদের জীবন কিন্তু সহজ না, কিন্তু ধৈর্য থাকলে জীবন সুন্দর হয়, তাই না বলেন আপুরা? আমরা অনেকেই আছি অল্পতেই হতাশ হয়ে যাই, জীবনটাকে খুব বেশি কঠিন মনে করি। আসলে জীবনকে কঠিন ভাবলে কঠিন, আর যদি একটু সহজভাবে নেই তাহলে কিন্তু সহজ হয়ে ওঠে। সেখানে প্রচুর পরিমাণে ধৈর্য দরকার। আসলে ধৈর্য থাকলে সংসার কিন্তু এমনিতেই সুন্দর হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি দুপুরে রান্নাটা করে নিয়েছি। দুপুরে রান্না কি করলাম সেটা তো আপনারা দেখতেই পেলেন। আমি কিন্তু পেঁয়াজ কলি দিয়ে ডিম দিয়ে ভাজি করছি, আর হচ্ছে গিয়ে আলু মুরগি দিয়ে ভুনা করব। এখানে কিন্তু খুব বেশি ঝোল দিব না, একটু মাখা মাখা টাইপেরই আমি মানে তরকারিটা রান্না করব। আমি কিন্তু খুব সুন্দর করে তরকারিটা কষিয়ে নিচ্ছি। আসলে তরকারি কষানোর উপরে কিন্তু ডিপেন্ড করে যে আপনার তরকারি রান্নাটার কতটুকু ভালো হবে। যতটা আপনি ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন, বা এই যে যখন আমি মুরগি আলুটা দিলাম তখন কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর এই কষানোর উপরেই কিন্তু আমার তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। আমি অনেক সকাল সকালই কাপড় আজকে ধুয়ে দিয়েছিলাম, তো পাতলা চাদর যেহেতু চাদরটা কিন্তু শুকিয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বাহিরে প্রচুর রোদ উঠেছে। এই কাপড়গুলো ভাঁজ করে সুন্দর করে ছেলের মানে বিছানার চাদরটা আবার একটু টান টান করে দিব। ছেলে স্কুল থেকে এসেই কিছুক্ষণ কিন্তু মানে গড়াগড়ি করে বিছানার মধ্যে, কাপড় চোপড় ছেড়েই। তো গড়াগড়ি করলে কিন্তু বিছানার চাদরটা একটু এলোমেলো হয়। তো এই যে বিছানার চাদরটা এখন আবার একটু ঠিকঠাক করে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু প্রতিদিন আমার এই যে আমার টুকটাক কাজ করে করেই দিনগুলো পার হয়। আমার সংসারে এইভাবেই সবসময় সবকিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আমাদের দুইটা বেডরুমে কিন্তু অনেক বেশি আলো বাতাস, যেহেতু বড় জানালা এবং হচ্ছে গিয়ে সাথে দুইটা বারান্দা রয়েছে, তো সেই জন্য সবসময় আলো বাতাস থাকে। আর হচ্ছে গিয়ে আমাদের ড্রয়িং এবং ডাইনিং রুমে কিন্তু একদমই আলো বাতাস নাই, জানালা আছে কিন্তু বিল্ডিং এর কারণে অন্ধকার একটু। তো আসলে ভাড়া বাসা সবকিছু মানে মনের মতো করে পাওয়া যায় না, তো যেটাই আছে আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে আজকে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আপনারা সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।